হাই বন্ধুরা, আমি BISWAJIT bird হাউসে সবাইকে নমস্কার। বর্তমানে যা ঠান্ডা পড়েছে, সেই ঠান্ডার কারণে পাখির প্রতি একটু এক্সট্রা যত্ন নিতে হচ্ছে। তো প্রতিদিনই ডিউটি থেকে ফিরে এসে পাখির ঘরে এসে পাখির যে জলের বাটিগুলো থাকে সেগুলো সব নামিয়ে দিতে হচ্ছে। একটা ডবল খাটনি হয়ে গেছে, কারণ এটা গরমের সময় বা বর্ষার সময় এই কাজটা করতে লাগে না। তো শীতের সময় যেহেতু আর যা ঠান্ডা এবছর পড়েছে, খুব ভালো ঠান্ডাই পড়েছে, আমরা ভালো মতোই বুঝতে পারছি। আর আমাদের এদিকে একটু বেশি ঠান্ডা, কারণ আমার বাড়ির পাশে যে 4-5টা পুকুর আছে, সেই পুকুরগুলোর কারণে এদিকটা একটু বেশি ঠান্ডা। রাত্রিবেলা হাওয়া যখন দেয় খুব প্রবলেম হয়। আর যেহেতু আমার এই জানলাগুলো নেই, মানে এখানে যে জানলাগুলো হওয়ার কথা হয়ে রয়েছে সেটা প্রতি সপ্তাহতেই কোনো না কোনো মানে অজুহাতে কাজটা হচ্ছে না। মিস্ত্রি একশোটা করে অজুহাত দিয়ে দিচ্ছে, হবে হবে করে হচ্ছে না, এইটা এটা। তো সেই কারণে একটা মহা মানে বিপদের আশঙ্কায় থেকে যায় আমার, যে যে পরিমাণে হাওয়া বা ঠান্ডা এখানে হচ্ছে। তো কিছুটা সাপোর্টের জন্য যে জলের বাটিগুলো আমি দিই, সেই জলের বাটিগুলো আমি রাত্রিবেলা এসে নামিয়ে নিই, ডিউটি থেকে এসে নামিয়ে নিই। কারণ জলটা যে থাকে যাবে বাটির মধ্যে, যেহেতু আমি মাটির বাটি ইউজ করি, সবই যে মাটির বাটি ইউজ করি, এই মাটির বাটিতে জল কিন্তু খুব ঠান্ডা, মানে গরমকালে খুব মজা, আর শীতকালে ঠিক ততটাই বিপদ। মানে যে জলটা ঠান্ডা হয়ে যায় মানে মারাত্মক। এখন জলে হাত দেওয়া মানে মনে হচ্ছে ফ্রিজ থেকে বের করেছি, এরকম ঠান্ডা জল। তো সেই কারণে পায়রার সমস্ত জলগুলো আমি নামিয়ে নিই। এখানে এই যে বোতলটা রয়েছে সেটাতেও জল দিই, সেটার জলও আমি খালি করে দিয়েছি। তো সব জলই মোটামুটি আমি নামিয়ে নিয়েছি। পায়রার যে কটা জল, এখানটা বাচ্চা আছে বলে আমি রেখে দিয়েছি, বাকি সব নামিয়ে নিয়েছি। তার সঙ্গে সঙ্গে এখানে জাওয়া পাখি দেখুন, যেটা জাওয়া পাখির জল দিই সেটাও আমি নামিয়ে নিয়েছি। জাওয়া পাখি শুধু ভেতরে একদম, আবার কাল সকালবেলা জাওয়া পাখিকে খাবার জল দুটোই দেওয়া হবে। তো যাওয়ার জলের বাটিও নামিয়ে নিয়েছি। এদিকে দেখুন এই যে সব এখানে যে বদ্রি পাখিগুলো আছে, বদ্রি পাখিরও প্রত্যেকটা জলের বাটি আমি সব বের করে নিয়েছি, আবার কাল সকালে দেবো। আর এই যে লাভবার্ড আছে, এখানটা লাভবার্ড আছে দু পেয়ার, লাভবার্ডগুলোর জলও নামিয়ে নিয়েছি। এখানটা দিয়ে এইখানে লাভবার্ডের জল, মানে মোটামুটি বলতে পারেন সব লাভবার্ডের জল বা সব পাখির জলই চেষ্টা করি নামিয়ে নেওয়ার। তো শুধু ককটেলগুলো কিছু একটা করি না, কারণ ককটেলগুলো ঠিক আছে, খুব একটা অসুবিধা হয় না। কেন সকালবেলা যে পরিমাণে অল্প জল দিয়ে যাই, সেই জলটাতে সারাদিনে মোটামুটি খেয়ে নেয়। আর এইখানে যেহেতু বাচ্চা আছে, আমি দেখাচ্ছি আপনাদের বাচ্চাটা, সেই বাচ্চাটার কারণে আমাকে একটু জল দিয়ে রাখতে হয়। আমি ডিউটি থেকে এসে এটা একটা বাচ্চা, এটা আজকেই বেরিয়েছে সকালবেলা। আর এইখানে দেখুন ভেতরে আরও দুটো বাচ্চা আছে, তো একটা একদমই ছোট আর একটা মোটামুটি ওটা 2-3 দিনের মধ্যে আশা করি বেরিয়ে যাবে। তো এই বাচ্চার কারণে এদেরকে একটু নতুন করে জল দিতে হয়েছে আমাকে, যত এসে আমি খাবারটা দিয়েছি। আর নিচেরটাতেও বাচ্চা আছে, তো ওটাকে আমি ডিস্টার্ব করবো না, থাক। এই হচ্ছে শীতের সময় পাখির প্রতি একটু এক্সট্রা যত্ন নেওয়া, না নিলে খুব একটা চাপ হয়ে যাবে। তো ওই কারণে আমি বলবো যারা পাখি ভালোবাসে পোষেন, তারা সবাই চেষ্টা করবেন শীতের সময় পাখির জলটাকে একটু নামিয়ে নেওয়ার। আর সকালবেলা যখন জল দেবেন তখন পারলে একটু উষ্ণ গরম জল এই জলের সঙ্গে মিশিয়ে নেওয়াটা ভালো, বা না হলে একদম টাটকা জল। আমরা যারা ফ্ল্যাট বাড়িতে থাকি বা পাম্পের জল সকালে ইউজ করি, সেই ট্যাঙ্কির জলটা কিন্তু পুরোই ঠান্ডা থাকে। আর আমাদের যারা, যেমন আমার বাড়িতে টাইম কলের জল আসে যেটা আসে, সেই জলটা সকালবেলায় পাখিকে দিই, ট্যাঙ্কির জল দিই না, যার কারণে খুব একটা অসুবিধা হয় না। তো চেষ্টা করবেন সবাই একটুখানি গরম জল পাখিকে সকালবেলা দেওয়া, নাহলে ঠান্ডা লেগে যাওয়ার খুব একটা বাজে ব্যাপার হয়ে যাবে। ঠান্ডা লেগে গেলে কিন্তু তখন নানা রকম ওষুধ খাওয়াতে হবে, তাকে সেপারেট রাখতে হবে, অনেকটা একটা ঝুঁকির ব্যাপার। শখের জিনিস ক্ষতি হলে সবারই একটা আফসোস হবে, তো সেইটা যাতে না হয়, সবাই মানে আমি বলবো সবাইকে যে রাত্রিবেলা করে একদম আমি যেরকমভাবে জলগুলো চেঞ্জ নামিয়ে দিই এরকমভাবে নামিয়ে দেবেন, সকালবেলা এসে নতুন করে আবার জল দেবেন। তো আজকের ভিডিও আমার এই মানে এই ঠান্ডার কারণেই। দেখুন পায়রাটা একটা জিনিস দেখাই, এই যে কালো পায়রাটা আমার আছে, এই পায়রাটা খুব রাগী একটা পায়রা, মানে আমি দেখবেন ভেতরে হাত ঢোকাবো ও আমাকে কামড়াতে আসবে। দেখুন আমি জাস্ট দেখুন দেখতে থাকুন, ওখানে কামড়াবে, দেখুন দিল দিল, কামড়াবেই কামড়াবে ও। এই দেবে দেবে দেবে, এই দেখুন, এই দেখুন, দেখছেন, এই দেখুন, এই দেখুন কীরকমভাবে কামড়াচ্ছে, দেখুন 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 দেখুন, খুব জোরে জোরে কামড়ায়, খুব রাগী পায়রা। পাখিটার পায়রাটা গ্লেজ দেখুন আর গেট আপ দেখুন কত সুন্দর। এই পায়রাটার একটা গল্প আছে। এই পায়রাটা হচ্ছে আমি ডিউটি যাওয়াকালীন রাস্তায় একটি দোকানে, বেহালার ওখানে একটি দোকানে আমি পায়রাটা তার খাঁচাতে শো করা ছিল। তো আমি জাস্ট দোকানটায় গিয়ে জিজ্ঞেস করলাম পায়রাটা সেল, বললো হ্যাঁ। তো উনি যা দাম চেয়েছিল খুব একটা দাম আমার থেকে কমায়নি। তো আমি আর বার্গেনিংয়ে না গিয়ে আসা, মানে মেল, একই মেল পায়রা এটা, তো তার সঙ্গে আর বার্গেনিংয়ে না গিয়ে তার দামেই আমি পায়রাটা নিয়ে চলে আসি। পায়রাটা খুব ভালো, এরই ব্রিড, ঘরের বাচ্চা আমার। এখানে তো আপনার এখানে আছেই, ওরই বাচ্চা এটা, ওর পেয়ার যেটা যেহেতু এটা, ওখানে একটা পেয়ার আছে নিচে, একদম নিচেরটা আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা করলাম জলের কারণে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ঠান্ডায় সবাই পাখিকে সুস্থ রাখার চেষ্টা করুন।